চাঁচলে একটি অরাজনৈতিক অনুষ্ঠানে বিজেপি সাংসদ খগেন মুর্মুর উপস্থিতিতে ভিন রাজ্যে বাঙালি শ্রমিক হেনস্থার অভিযোগ তুলে সরব হলেন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন। সোমবার এই ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল ও বিজেপির মধ্যে তীব্র বাদানুবাদ শুরু হয়। মন্ত্রীর অভিযোগ, বিজেপি শাসিত রাজ্যগুলিতে পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি সন্দেহে হেনস্থা ও পিটিয়ে মারা হচ্ছে। যদি সমস্ত অভিযোগ খণ্ডন করে সাংসদ খগেন মুর্মু দাবি করেন, অনুপ্রবেশ রুখতেই নিয়ম মেনে তল্লাশি চলছে, এর সঙ্গে বাঙালি বিদ্বেষের কোনো সম্পর্ক নেই। তিনি মানুষকে বিভ্রান্ত না করার পরামর্শ দিয়েছেন। তবে মন্ত্রীর সমর্থনে তৃণমূল জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি ওড়িশার ঘটনার প্রসঙ্গ টেনে বিজেপির বিরুদ্ধে বিভাজনের রাজনীতির অভিযোগ তুলেছেন। অরাজনৈতিক মঞ্চে এই রাজনৈতিক তরজায় মালদার রাজনৈতিক মহলে শোরগোল পড়েছে।
না না, বলার তো কিছু না, এটা তো বাস্তব, এটা তো বাস্তব ঘটনাকে আমি তুলে ধরেছি যে আমাদের এলাকার বিভিন্ন বিভিন্ন রাজ্যে যেগুলো যাচ্ছে, যে সমস্ত পরিযায়ী শ্রমিকদের, তাদেরকে যে হেনস্থা করা হচ্ছে, এটা তো কোনো এই না, এটা তো বাস্তব ঘটনা। এই বাস্তব ঘটনার উপর দাঁড়িয়ে আমি বলেছি
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
যে আমাদের যে সমস্ত পরিযায়ী শ্রমিক, তাদেরকে বাংলাদেশি বলে আখ্যা দেওয়া হচ্ছে, তাদেরকে বিনা কাজে হেনস্থা করা হচ্ছে, তাদেরকে মেরে ফেলে দেওয়া হচ্ছে, তাদের বডি আসছে না, বিভিন্ন মানে এত অত্যাচার।
এগুলো কোন কোন রাজ্যে হচ্ছে?
এগুলো সমস্ত যেখানে যেখানে ভারতবর্ষের মধ্যে যে সমস্ত বিজেপি শাসিত রাজ্য আছে, সেই সমস্ত রাজ্যগুলোতে এই ধরনের ঘটনাগুলো ঘটছে।
আমাদের মন্ত্রী যা বলেছেন একেবারে সঠিক কথাটাই বলেছেন। আপনারা লক্ষ্য করে দেখেছেন যে কয়েকদিন আগে উড়িষ্যাতে মুর্শিদাবাদ সুতির একজন শ্রমিককে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে এবং তার ভিডিও করে পাঠানো হচ্ছে। সেখানে পুলিশের কাছে গিয়েও কোনো নিরাপত্তা পাচ্ছে না। এদেশ যুক্তরাষ্ট্র পরিকাঠামোর মধ্যে দিয়ে চলে, এদেশ কারো বাবার নয়, কারো একার নয়। কিন্তু কেন্দ্রে থাকা বিজেপি সরকার, এমপি সাহেব কি বলেছেন আমি জানি না, কেন্দ্রে থাকা বিজেপি সরকার বিষাক্ত পরিবেশ তৈরি করে শুধুমাত্র ক্ষমতার লোভে আমাদের মধ্যে বিভাজনের রাজনীতির মধ্য দিয়ে ধর্মটাকে ঢুকিয়ে দিচ্ছেন, যাতে করে মানুষের মধ্যে একটা বিভাজনের পরিবেশ সৃষ্টি হয় আর একে অপরে মারপিট করে আর মানুষের লাশের উপরে দাঁড়িয়ে তিনি রাজত্ব করবেন, দেশ চালাবেন, রাজ্য চালাবেন, এই পরিকল্পনা আছে। আমরা আপনার মাধ্যমে বলে দিতে চাই, আমরা অনেক সহ্য করছি বাঙালিরা যেভাবে বাঙালিদেরকে মারা হচ্ছে, খুন করা হচ্ছে পরিযায়ী শ্রমিকের নামে বাংলা ভাষা বলার জন্য। এটা যদি বন্ধ না হয় তাহলে আগামী দিন কিন্তু খুব বিপজ্জনক দিন আসবে বিজেপিদের জন্য। এটা আপনার অন ক্যামেরায় বলে রাখলাম।
ভিন রাজ্যে যেটা বলছেন উনি, কথাটা হচ্ছে বাঙালি হিসেবে কোথাও কোনো জায়গায় যে অত্যাচারিত হচ্ছেন বা তাড়িয়ে দেওয়া হচ্ছে এরকম না। এটা হচ্ছে যে যেটা আপনারা জানেন সবাই, যে আমাদের পশ্চিম বাংলাতে আমাদের বর্ডারের মাধ্যমে যে সমস্ত মানুষ যারা আসছেন, যারা অনুপ্রবেশকারী, তাদের সম্পর্কেই এই সমস্ত হচ্ছে যা রাজ্য জুড়ে দেশ জুড়ে চলছে, যে যে সমস্ত মানুষ হচ্ছে অনুপ্রবেশকারী, তাদের এখানে অনুপ্রবেশ করা এখানে তাদের বাঞ্ছনীয় নয়। তাদেরকে আবার হচ্ছে ব্যাকপুশ করতে হবে, ওদের পাঠাতে হবে। এটা এখানকার যারা নয়, কিন্তু এইখানে যারা আছে, আমাদের সেই বংশ পরম্পরায় এখানে আছে। এই যে এসআইআর চলছে, 2002-এর আগে যারা আছেন এখানে, আগের থেকে যারা আছেন, তাদেরকে কোনো সমস্যা হচ্ছে? কোথাও সমস্যা হচ্ছে না। তাহলে এইগুলো মানুষকে বিভ্রান্ত করে কোনোদিন হচ্ছে লাভ হয় না।
সামসি থেকে মর্তুজ আলমের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।